ভয়ানক এই বন্ধ ঘর আর তার মাঝে এক অদ্ভুত লোক, যেখানে পঞ্চাশ জন মানুষ এক মৃত্যুর ফাঁদে আটকে পড়েছে। তারা প্রত্যেকে এমন এক ভয়ানক সার্কেলের উপর দাঁড়িয়ে আছে যে যেখান থেকে একবার পড়লে মৃত্যু নিশ্চিত, কিন্তু দাঁড়িয়ে থাকলেও বাঁচার উপায় নেই, কারণ দুই মিনিটই একজন না একজনকে মরতে হবে। আর কে মরবে সেই ভয়ানক সিদ্ধান্ত নিতে হবে তাদের নিজেদেরকেই। কিন্তু কিভাবে তারা এখানে এলো আর কেই বা তাদের মৃত্যুর খেলা খেলতে বাধ্য করেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। গল্পের শুরুতে এক অদ্ভুত ঘরের মধ্যে জ্ঞান ফিরে এক মহিলা, সে দেখে তার মতো আরও উনপঞ্চাশ জন সারিবদ্ধভাবে একটা সার্কেলের ভিতরে অজ্ঞান হয়ে দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে সে সার্কেল থেকে বের হতে গেলে একটি বিকট শব্দ বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যে বাকিদের জ্ঞান ফিরে। এরপর এক ব্যক্তি আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করতেই মাঝখানে থাকা গোলকটি তাকে একটি ভয়ঙ্কর ইলেকট্রিক শর্ট দেয় আর সে সঙ্গে সঙ্গে মারা যায়। মুহূর্তে সবাই বুঝে ফেলে এই সার্কেল তাদের জীবন আর মৃত্যুর সীমানা। ঠিক তখনই আবার একটি বিকট শব্দ হয় আর আরেকজন লোক মারা যায়। সবাই ভয় আর আতঙ্কে জমে যায়, কারণ তারা বুঝতে পারছিল না কেন নির্দিষ্ট সময়ের পর একজন করে মারা যাচ্ছে। হঠাৎ ক্যাপ পরা একটি ছেলে লক্ষ্য করে সে হাতের ইশারায় তার সামনের একটি আলোকে নিয়ন্ত্রণ করতে পারছে। সে বুঝতে পারে এটা আসলে এক ভয়ঙ্কর খেলা। সে সবাইকে চিৎকার করে বলে, আমরা ঠিক করছি কে মরবে। আমাদের প্রত্যেকের সামনে এই লাইটগুলো হলো একটা করে ভোট। প্রতি দুই মিনিটের পর আমরা যার দিকে এই লাইট ত্যাগ করব সেই মারা যাবে। এই ভয়ঙ্কর সত্যটা বুঝতে পেরে সবাই ভয়ে শিউরে ওঠে। তার মানে তারা নিজেরাই অজান্তে একে অপরকে খুন করছে। যেহেতু কে কাকে ভোট দিচ্ছে তা দেখা যায় না, তাই পুরো ব্যাপারটা আরও রহস্যময় হয়ে ওঠে। এরপর তাদের মধ্যে একজন বৃদ্ধ বের করে, আমরা মৃত মানুষদের সার্কেলের লাইটে ফেলবো, তাহলে আর কেউ মরবে না। সবাই এই পরিকল্পনায় রাজি হয়। কিন্তু পরের কাউন্টডাউনে দেখা যায় তাদের মাঝখান থেকে আরও একজন জীবিত মানুষ মারা গেছে। মানে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। তারা এবার সিদ্ধান্ত নেয় কেউ কাউকে ভোট দেবে না, সবাই হাত মুঠো দাঁড়িয়ে থাকবে। কিন্তু খেলাটা আরও ভয়ঙ্কর ছিল। কাউন্টডাউন শেষে দেখা যায় এবারও একজন মারা গেছে, অর্থাৎ ভোট না দিলেও সিস্টেম নিজে থেকেই র্যান্ডমভাবে একজনকে বেছে নেবে। বাঁচার জন্য মরিয়া হয়ে এক যুবক এক নিষ্ঠুর প্রস্তাব দেয়। সে বলে, যেহেতু আমাদের মধ্যে কাউকে না কাউকে মরতেই হবে, তাহলে আমরা বয়স অনুযায়ী ভোট দেই। যারা বৃদ্ধ তারা তো জীবনে বেশিরভাগ সময় পার করে ফেলেছে, আমরা যারা তরুণ আমাদের বাঁচার অধিকার বেশি। এই নির্মম প্রস্তাবে দলের মধ্যে তর্ক শুরু হয়ে যায়, কিন্তু বাঁচার লোভে বেশিরভাগ মানুষই এই নিষ্ঠুর পরিকল্পনায় রাজি হয়ে যায়। পরের কাউন্টডাউন শুরু হতেই দলের সবচেয়ে ভয়ানক মানুষটি সবার কাছে তাকে না মারার জন্য আকুতি মিনতি করতে থাকে, কিন্তু কাউকে তো মরতেই হবে। বিপ সাউন্ড শেষ হওয়ার সাথে সাথেই সেই বৃদ্ধ লোকটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। এভাবেই বেঁচে থাকার জন্য তারা একে অপরকে দিতে শুরু করে। বয়স্ক একে একে মৃত্যুর মুখে ফেলে দেওয়ার এই নির্মম প্রক্রিয়া চলতে থাকে। কিন্তু এর মধ্যে একজন ছেলে জানায় এক চমকে দেওয়ার মতো তথ্য। তার মনে আছে এখানে আনার আগে তাকে ট্রাফিক জ্যাম থেকে তুলে নেওয়া হয়েছিল এবং জ্ঞান ফেরার পর সে নিজেকে একটা স্পেসশিপের মধ্যে দেখেছিল। তার মানে এই ভয়ঙ্কর খেলার পিছনে রয়েছে কোনো ভিন্ন গ্রহের প্রাণী। এই রহস্য সমাধানের আগেই তাদের মধ্যে জন্ম নেয় নতুন এক ষড়যন্ত্র। পরবর্তী টার্গেট হিসেবে তাদের চোখে পড়ে ক্যান্সার আক্রান্ত এক মহিলার। উপরে নীল জ্যাকেট পরা এক যুবক যুক্তি দেয়, মহিলা তো ক্যান্সারে এমনিতেই মারা যাবে, তাকে ভোট দেওয়াই বুদ্ধিমানের কাজ। কিন্তু এই নিষ্ঠুর কথায় বাকিরা প্রচণ্ড রেগে যায়। একজন ডাক্তার তার প্রতিবাদ করে বলেন, ক্যান্সার মানে মৃত্যু নয়। যখন সেই যুবক মহিলাকে নিয়ে বাজে কথা বলতে শুরু করে তখন ক্ষুধার্ত মানুষগুলো একজোট হয়ে পরের মোটেই সেই নীল জ্যাকেট পরা যুবককে মেরে ফেলে। এই ঘটনার পর তারা বুঝতে পারে একে অপরকে জানানো উচিত না। কিন্তু খেলাটি ছিল আরও এক ধাপ এগিয়ে, যেই নিজের পরিচয় বিস্তারিতভাবে বলতে যায় সেই মারা যায়। তারা বুঝতে পারে এই খেলা তাদের পরিচয়ও প্রকাশ করতে দেবে না। তো দলের মধ্যে থাকা একজন পুলিশ অফিসার রন নামের এক ভয়ঙ্কর অপরাধীকে চেনে, যে নিজের বান্ধবীকেই খুন করেছিল। রন অনুতপ্ত হয় বদলে উল্টো পুলিশ অফিসারেই দোষারোপ করতে থাকে এবং রাগের মাথায় চিৎকার করে বলে, হ্যাঁ আমি তাকে মেরেছি, বেশ করেছি, এখান থেকে বের হতে পারলে আবার মারব। তার এই পশু সুলভ স্বীকারোক্তি শোনার পরে ভোটে সবাই মিলে রনকে মেরে ফেলে। এইভাবেই কয়েকজন মারা যাওয়ার পর যখন তারা ভোট দেওয়ার মতো কোনো স্পষ্ট কারো খুঁজে পায় না, তখন এবার তারা ধর্মকে টার্গেট করে। দলের একমাত্র মুসলিম মহিলাকে সবাই মিলে ভোট দিয়ে মেরে ফেলে। এরপরেও রক্তের নেশা শেষ হয় না। একজন প্রস্তাব দেয় এবার বর্ণের ভিত্তিতে মানুষদের মারা হোক। এই নিয়ে দলের ভিতর গন্ডগোল শুরু হয়, তীব্র বিপদ তৈরি হয়। এক পুলিশ অফিসার বর্ণ বিদেশি মন্তব্য করে বলে,